আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকের ভিডিও হচ্ছে আমার প্রতিবেশী, আমার এলাকার মানুষ হতে শুরু করে যারা আমার সোশ্যাল মিডিয়াতে যারা আমার সাথে অ্যাড আছে, আমার ফ্রেন্ড সার্কেল প্লাস অপরিচিত পরিচিত কম চেনা মানুষ, যারা আমাকে কম চিনে জানে, এবং হচ্ছে যারা সাধারণ মানুষ আছেন, যারা দেশের বাইরে বা দেশে যারা আত্মীয় আছে, মূলত হচ্ছে যারা আমার কাছের মানুষ, ইভেন যারা আমার ফ্রেন্ডদের মাধ্যমে আমার পরিচিত মানুষ, তাদের পরিবারগণ যারা স্বাস্থ্য বিষয় জিনিস নিয়ে খুবই অজ্ঞ বা যাদের ধারণা খুবই কম, বিভিন্ন ধরনের দালালের চক্করে পড়ে যারা বিভিন্ন ধরনের ভুল চিকিৎসার শিকার হন বা দালালের চক্করে পড়ে বিভিন্ন ধরনের হাতুড়ে চিকিৎসক বা কোনো ধরনের ক্ষতির মুখে শিকার সম্মুখীন হয়েছেন, এমন জিনিসগুলো থেকে রক্ষার জন্য আজকের এই ভিডিওটি। মানুষ যতই দিন পার হয়, মানুষ দিন দিন তার অবস্থার সাথে বিভিন্ন জিনিস শিখতে পারে। আমিও যেমন দিন দিন বড় হচ্ছে, আমিও বিভিন্ন জিনিস ফেস করার মাধ্যমে অনেক কিছু শিখতে পাই। যখন আমি ছোট ছিলাম তখন আমার ধারণা ছিল একরকম, দিন দিন বড় হওয়ার পর পর আমি অনেক কিছু শিখতে পারি, তখন আমার ধারণাগুলো চেঞ্জ হয়। চিকিৎসা ক্ষেত্র জিনিসটা হচ্ছে মানুষের ঠিক এমন একটি বিষয় যে জিনিসটি সবার ধারণা নেই, প্রপার গাইডলাইন না পাওয়ার কারণে, ওইরকম দিক নির্দেশনা না পাওয়ার কারণে মানুষ সঠিক চিকিৎসা পাচ্ছে না। মনে করেন আপনি সমাজে গ্রামে গ্রামে আছেন, গ্রামে আপনার আশেপাশে হসপিটাল আছে, কিন্তু আপনি হসপিটাল থাকা সত্ত্বেও আপনি হসপিটালে চিকিৎসা নিতে পারছেন না। কেন পাচ্ছেন না? কারণ আপনি এমন এক কিছু মানুষের পরামর্শ নেন যারা দালাল হিসেবে ভূমিকা পালন করে, তারা বিভিন্ন হাতুড়ে চিকিৎসক বা মেডিসিন দোকানে আপনার তাদের যে উদ্দেশ্য থাকে ওই উদ্দেশ্য হাসিল করার জন্য আপনাকে ওইসব বিভিন্ন ধরনের হাতুড়ে চিকিৎসকের মুখোমুখি করে। এতে করে আপনার চিকিৎসার রোগ ব্যাধি সব কিছুই আপনার কন্ট্রোলে থাকে না, যার কারণে আপনি আরও ক্ষতির সম্মুখীন হন। কিন্তু পরবর্তীতে আপনি আবার ডাক্তারের কাছে ঠিকই যান, তখন ডাক্তার আপনাকে খুবই খারাপ অবস্থায় পায়, কিন্তু এই তখন সময়টা হচ্ছে দীর্ঘ হয়ে যায়। এখন আমি মূলত ভিডিওটা বানিয়েছি এই কারণে, কারণ আমার সামনে ঘটে যাওয়া কিছু কাহিনীর ভিত্তিতে আমি এমন এমন কিছু পেশেন্ট দেখছি যারা হচ্ছে কি দালালের চক্করে পড়ে নিজের জীবনও ত্যাগ করা লাগছে, ঠিক আছে। আবার এমনও রুগী দেখছি যারা 20,000 টাকার জায়গায় 60,000 টাকা 70,000 টাকা নষ্ট করা লাগছে দালালের চক্করে পড়ে। সো আমি মূলত যারা আমার সাথে ফেসবুকে অ্যাড আছেন, আমার ফ্যামিলি মেম্বার হতে শুরু করে যারা আমার ফ্যামিলিকে চিনেন, যারা আমাকে চিনেন, যারা আমার প্রতিবেশী, ইভেন আমার এলাকার আশেপাশে যারা এলাকা আছে, রূপদি আছে, তারপর হচ্ছে কাবিলা, মনশাসন, যেখানে আছে নিমসার, বা আমার যেখানে আমার ফ্রেন্ড সার্কেল আছে, বা যারাই আমাকে চিনেন ছোটো ভাই হিসেবে, বড় ভাই হিসেবে, প্লাস হচ্ছে যাদের এই ভিডিওটি আমার কাজে লাগে, যদি একটু কাজে লাগে, আমি মনে করবো আমি তাদের কিছু কিছু হেল্প করতে পারছি। কারণ জিনিসটা হচ্ছে এখনকার সময়ে আপনার ভণ্ড চিকিৎসকের অভাব নেই, অনেক ভণ্ড চিকিৎসক আপনার দেখবেন যে মেডিসিন দোকান দিয়ে বসে আছে, তারা চিকিৎসার নামে আপনার কাছে প্রচণ্ড পরিমাণে মেডিসিন বিক্রি করতেছে, যেগুলো হচ্ছে আপনার একজন ডাক্তারের প্রেসক্রিপশন নিলে আপনার ওই মেডিসিন দরকার পড়বে না। এটা হচ্ছে এক ধরনের ব্যবসা। এখন আপনি গাইডলাইনটা কি, দিক নির্দেশনাটা কি, আপনি কোন ডাক্তার দেখানো উচিত, আপনার চিকিৎসা কার কাছে গেলে আপনি ভালো চিকিৎসা পাবেন, এখন আপনি কোন ডাক্তার দেখানো উচিত বা বিশেষজ্ঞ দেখানো উচিত বা আপনার রোগের জন্য আপনি কাকে দেখানো উচিত, এই গাইডলাইনগুলো আমার এলাকার মানুষ যারা জানেন না, যারা বুঝতে পারেন না বা লজ্জার কারণে কারোর সাথে শেয়ার করতে পারেন না, তারা যারা দালালের খপ্পরে পড়েন তাদের হাত থেকে, এই দালাল সমাজের হাত থেকে, প্লাস হচ্ছে আপনাদের স্বাস্থ্যগত জিনিসটা হচ্ছে পুরোপুরিভাবে সচেতনতার সাথে পালন করার জন্য আমি আপনাদের সাহায্য করব। এখন আমি আপনাদের পরামর্শদাতা হিসেবে plus as a general practitioner বা চিকিৎসক হিসেবে আমি আপনাদের পাশে থাকব। যতটুকু সময় দেওয়া যায়, যতটুকু আপনাদের হেল্প করা যায়, আমি নিজেকে ধন্য মনে করব। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এলাকায় অনেক মানুষ আছে যারা জানে না যে কোন ডাক্তার দেখানো উচিত, বা আমার অনেকেই মেসেজ দেয় বা এই সমস্যা কাকে দেখানো উচিত। তো তারা বিভিন্ন মানুষের খপ্পরে পড়ে বিভিন্ন মেডিসিন দোকানে যায় বা দালালের খপ্পরে পড়ে বিভিন্ন হাতুড়ে চিকিৎসকের কাছে যায়, পরবর্তীতে ক্ষতির শিকার হয় বা আমাদের সাথে তখন শেয়ার করতে চায় না লজ্জার কারণে, পরে অবশ্য শেয়ার করে। কিন্তু আমি সবাইকে ফ্রিলি বলবো যে যে কোনো সমস্যার ক্ষেত্রে আগে আমাকে যারা ফিল ফ্রি আমার সাথে যে কোনো জিনিস, যে কোনো সমস্যা, যৌন সেক্স বা যে কোনো সমস্যা হইতে সমস্যা মানে মনে হইতেছে যে ভাই আমি এটা লজ্জা আছে কারোর সাথে শেয়ার করতে পারবো না, হেলথ রিলেটেড যে কোনো সমস্যা আমার সাথে শেয়ার করতে পারবো, তখন আমি পরামর্শ দিয়ে দিতে পারবো, রেফার করতে পারবো যে আপনি অমুক ডাক্তার দেখান, বা আমি যদি পারি আমি সমাধান করে দিলাম, আমি ট্রিটমেন্ট করে দিলাম। তো ওই সুবাদে আমি আপনাদের যতটুকু হেল্প করতে পারি। এখন আমি আমার কমেন্ট বক্সে একটা কার্ডের ইনফরমেশন দিয়ে দেবো, ঠিকানা দিয়ে দেবো, যেখানে আমাকে আপনারা এসে চেম্বারে দেখতে পারেন। প্লাস হচ্ছে আপনারা যদি ফোনে কথা বলেন তাহলে ফোনেও আমাদের সিরিয়াল দিতে পারবেন, বা আমার প্রতিবেশী যারা আছেন বা আমার এলাকায় যারা মানুষ আছেন তারা আমার বাড়িতে 24 আওয়ার্স এনি টাইম যখনই আমি বাড়িতে থাকবো ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে আমার বাসা থেকেও আপনারা হচ্ছে আপনাদের চিকিৎসা সেবা নিতে পারেন। প্লাস আমার যদি কোনো চিকিৎসা সেবা মনে হয় যে এটা আমার দ্বারা মনে হয় আমি একজন বিশেষজ্ঞ ডাক্তারকে দেখানো উচিত বা আমি একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে আপনাকে পাঠানো উচিত, আমি অবশ্যই আপনাকে ওইটা সাজেশন দিব। ওই ক্ষেত্রে আপনার কোনো টাকা পয়সা লাগবে না, কিছু না। কিন্তু যখন আপনারা কোনো প্রকার হাতুড়ে চিকিৎসক, যেখানে বন্ড চিকিৎসকগুলো আছে, ওই চিকিৎসকের হাত থেকে যখন আপনারা কোনো প্রকার ক্ষতির সম্মুখীন না হন, এই জিনিসটা বাস্তবায়ন করার ক্ষেত্রে আমি আমার এলাকার মানুষ প্লাস আমার ফ্রেন্ডস অ্যাসোসিয়েট যারা আছে সকলের পাশে আমি সবসময় থাকবো। এখন যে জিনিসগুলো আপনাদের মাথায় সবসময় খেয়াল রাখতে হবে হচ্ছে গাইডলাইন। এখন আমরা যখন একটা কোনো সমস্যা দেখা দেই তখনই মুখস্থ করে গিয়ে কিছু মেডিসিন নিয়ে নেই দোকানদার থেকে, এটা কখনো করবেন না। আমি মূলত এই ভিডিওটা আমার পরিচিত বা কাছের মানুষজন যারা আছে তাদের জন্য, তাদের যতটুকু উপকারে আসে আমার এই ভিডিওটির মাধ্যমে। আপনারা দরকার সাথে আমার সাথে যোগাযোগ করবেন, যদি আমি পারি আপনাদের ওই সেবাটা দিয়ে দিব, আর যদি না হয় তখন আমি আপনাদের বলে দেবো যে আপনারা এই জিনিসটা এভাবে ফলো করেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। এরপরেও যেন কেউ আমার এলাকার মানুষ প্লাস আমার অ্যাসোসিয়েট যারা আছে কোনো প্রকার বন্ড বা দালাল বা তাদের কারো সম্মুখীন না হয়। আমি আপনাদের জন্য যতটুকু করা দরকার এলাকার মানুষ হিসেবে, এলাকার ছোট ভাই, অনেকের আত্মীয় বা প্রতিবেশী হিসেবে আপনাদের দোয়া নিয়ে যদি পরবর্তীতে বড় কিছু হতে পারি, এটা আপনাদের দোয়া। কিন্তু এখন আমার সামর্থ্যের মধ্যে যতটুকু আছে আপনাদের সাহায্য করার জন্য আমার যতটুকু দরকার ঠিক ততটুকু আমি আপনাদেরকে সাহায্য করতে প্রস্তুত আছি। সো কোনো লজ্জা নাই, কিছু নাই। আপনারা যদি কোনো সমস্যা হয় আমার সাথে শেয়ার করবেন। আমার সাথে শেয়ার করলে এনি টাইম, এনি মানে যে কোনো সময় 24 ঘন্টার মধ্যে আমি যদি রাতে ঘুমিয়েও থাকি আপনারা ফোন দিবেন। অবশ্যই যখনই আপনারা সিরিয়াল বা কখনই আমার সাথে দেখা করার ইচ্ছা থাকে বা কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে আগে ফোন দিবেন। কার্ডে আমার নাম্বার আছে, আমি কমেন্টে নাম্বারটা দিয়ে দিব। আর আপনাদের যদি কোনো প্রতিবেশী থাকে বা কারো যদি স্বাস্থ্য বিষয়ক বিষয় নিয়ে ধারণা নেওয়ার চিন্তা মানে কোনো কিছু জানা নাই বা জানার আগ্রহ থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে বলবেন। আর হচ্ছে যে কোনো সমস্যা হেলথ রিলেটেড স্বাস্থ্যগত বিষয় নিয়ে যে কোনো সমস্যা যদি আপনাদের দরকার পড়ে, আমি বারবারই বলতেছি আমার প্রতিবেশী যারা আছেন বা আমার আত্মীয় যারা আছেন, যারা আমাকে চিনেন জানেন, এক হচ্ছে আমার চেম্বারে এসে আমার যদি চিকিৎসা নেন তাহলে ওইটা একটা বিষয়, আর যদি পরামর্শ লাগে আমি ওইটা পরামর্শ দিতে প্রস্তুত আছি। যতটুকু আমার বিবেকে আছে বা জ্ঞান ধারণা আছে যেন মানুষ না ঠকে, যে জিনিসটা আপনাদের জন্য ভালো হবে, কোথা থেকে আপনাদের ইনভেস্টিগেশন করলে ভালো হবে। আপনারা অনেকের অনেক ধরনের অভিযোগ থাকে যে ডাক্তারের কাছে গেলে ডাক্তার অনেক চিকিৎসার জন্য অনেক ধরনের ইনভেস্টিগেশন দেয়, মানে পরীক্ষা নিরীক্ষা দেয়। এখন পরীক্ষা নিরীক্ষা করাটা অবশ্যই ভালো। এখন আপনি কখনো কিন্তু দেখবেন যে একটা মানুষ তার শরীরের বা যত্ন নেয় না বা কখনো কোনো প্রকার পরীক্ষা সবসময় করে নাই, কোনো রোগ হলে এরপরই পরীক্ষাগুলো করে। যদি কোনো ডাক্তার আপনাদেরকে পরীক্ষা দেয়, আপনারা পরীক্ষার জন্য অনেকেই মনে করেন যে আরে ডাক্তার তো ব্যবসা করে বা এরকম পরীক্ষা নিরীক্ষা দেয়। হ্যাঁ, এখানে দুইটা জিনিসই কাজ করে, যেহেতু একটা ডাক্তারটা প্রতিষ্ঠানে বসতেছে ওইটা ব্যবসার চিন্তাও আছে, কিন্তু এই পরীক্ষাগুলো আপনার অবশ্যই কাজে লাগবে। প্রতিটা পরীক্ষা রোগীর আপনার শরীরের কী অবস্থা আপনি জানতে পারতেছেন, ঠিক আছে। আপনি এমন না তো আপনি রেগুলার পরীক্ষা করতেছেন, কিন্তু যদি একটা স্বাস্থ্য সচেতন মানুষ যাদের আর্থিক অবস্থা ভালো আছে, যেহেতু আমাদের দেশে নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবার বেশি, আপনার হয়তো টাকা পয়সা সমস্যা বেশি থাকতে পারে, সো মাসে মাসে তার পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব না। কিন্তু যাদের ক্রিটিক্যাল কন্ডিশন থেকে ডায়াবেটিস হতে শুরু করে হাই ব্লাড প্রেশার বা অন্যান্য হার্ট রিলেটেড সমস্যা বা অনেক ধরনের বড় বড় সমস্যা যাদের বয়স্ক, তাদের নিয়মিত পরীক্ষা করা দরকার। সো এখন যারা হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করেন না তারা কিন্তু তাদের হেলথ রিলেটেড সম্পর্কে জানে। মনে করেন আমি পরীক্ষা করলাম না, আমি কিন্তু আমার সম্পর্কে কিছু জানি না যে আমার রক্তের চর্বি আছে কিনা, কোলেস্ট্রলের পরিমাণ কেমন আছে, বা আমার হার্ট কন্ডিশন কেমন, বা আমার বডির অবস্থা কেমন, আমার ওজন কমাতে হবে কিনা। এই জিনিসগুলো কিন্তু আপনি তখনই জানতে পারবেন যখন আপনি বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করতেছেন। এখন অনেকের এই চিন্তাটা থেকে বের হয়ে আসতে হবে যে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করায় অনেক ক্ষতি করায়, অনেক টাকা পয়সা লাগে, এসে নেই। আমি আপনার যখন আমার কাছে আসবেন কি কি পরীক্ষা নিরীক্ষা লাগবে, ঠিক আছে। অনেকে অবশ্য বাড়তি পরীক্ষা নিরীক্ষা দেয়, কারণ একটা প্রতিষ্ঠানে চাকরি করে বা একটা প্রতিষ্ঠানে আন্ডার জব করা লাগলে ওই প্রতিষ্ঠানের কিছু ইনকামের চিন্তা করা লাগে, কিন্তু আলটিমেটলি এই পরীক্ষাগুলো আপনার ক্ষতি করে না, পরীক্ষাগুলো কিন্তু আপনার আলটিমেটলি কাজেই লাগে। কিন্তু আমি আপনাদেরকে ওই জিনিসটা সাজেস্ট করবো আপনারা কোন প্রতিষ্ঠান থেকে পরীক্ষা নিরীক্ষা করবেন, কোন প্রতিষ্ঠান থেকে ভালো রিপোর্ট আসবে বা কোন প্রতিষ্ঠানের রিপোর্টগুলো ভালো থাকে। আপনার সব প্রতিষ্ঠানের রিপোর্ট কিন্তু ভালো না, কারণ প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে অনেক তফাৎ থাকে, ভালো প্রতিষ্ঠান থাকে, খারাপ প্রতিষ্ঠান থাকে। সার্টিফাইড যে প্রতিষ্ঠানগুলো, যে ভালো প্রতিষ্ঠান থেকে, ওই প্রতিষ্ঠান থেকে যদি আপনি পরীক্ষা নিরীক্ষা করেন আপনার রিপোর্টগুলো একদম যথার্থ সঠিক আসবে। এখন আমি আপনাদেরকে এই সুযোগটা এবং এই সাহায্যটা করতে পারবো যে আপনারা আমার কাছে আসলেন, কী সমস্যা নিয়ে আসলেন, ওই সমস্যা রিলেটেড হেলথ যে সার্ভিসগুলো দেওয়া লাগে ওই সার্ভিসগুলো আমি অ্যাজ এ এই যে ডক্টর প্লাস হচ্ছে আপনাদের কাছের মানুষ হিসেবে আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। প্লাস হচ্ছে আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারবো যে আপনারা পরীক্ষা নিরীক্ষা যেহেতু এই হসপিটাল থেকে দিছে, আপনারা এমন একটা প্লেস থেকে করেন যেখান থেকে আপনাদের রিপোর্টটা ভালো আসবে, যে রিপোর্টটা সবাই অ্যাকসেপ্ট করবে, ইভেন আপনিও স্যাটিসফাই হবেন। টাকা একটু কম বেশ লাগতে পারে, কিন্তু রিপোর্টটা হচ্ছে কি যথার্থ সঠিক থাকবে। এবং আপনাদেরকে কোথায় গেলে ভালো ট্রিটমেন্ট বা কী করতে, কি কোন জায়গায় গেলে আপনি ভালো বা আপনার নিজস্ব স্যাটিসফাই ট্রিটমেন্ট পাবেন, ওইটাও আপনাদের সাথে দরকার হলে আমি যেভাবে সম্ভব আমার কাছের মানুষ যারা আছে তাদেরকে আমি যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করব। তো এই জিনিসগুলো মাথায় আমি কেন বললাম, কারণ আমি আমার প্রফেশন থেকে আমি নিজেকে ওইরকমভাবে মানুষের সেবায় করে নিজে নিয়োজিত রাখতে চাই। যতদিনে আসি বা যে পজিশনে আমি যাই, যদি আমার দ্বারা কারো উপকার হয়, আমি চাই না আমার দ্বারা কারো অপকার হোক। আমি যত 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 ভাবে মানুষকে সাহায্য করতে পারি আমার ক্ষমতা অনুসারে, আল্লাহ আমাকে যে ক্ষমতা দিয়েছে ওই ক্ষমতা অনুসারে যতটুকু করতে পারি আপনাদের দোয়ায়। সো আপনারা দোয়া করবেন। আর হচ্ছে আমার দ্বারা যতটুকু সম্ভব হয় আমি ঠিক ততটুকুই করব। পারলে এই ভিডিওটি আমার কাছের প্লাস হচ্ছে আপনার এলাকার মানুষ যারা আছেন তাদের নিজের নিকটাত্মীয় প্লাস হচ্ছে কার্ড, কমেন্টে আমি কার্ডটা দিয়ে দিব, ওই কার্ডটা সবার কাছে পিকচার হিসাবে বা আপনারা ওইরকম প্রচার করে দিবেন। আপনারা যখনই আসবেন আমি আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রোজা রমজান মাস, সবাই এক এক অপরের জন্য দোয়া করবেন, আর মানুষের পাশে জাকাত হতে শুরু করে সব ধরনের দান সদকা করবেন। আর সবাই ভালো থাকবেন। হাস্তালা বিস্তা।